সবুজের বুক চিরে নদীর স্রোত, আর তার কোলে গড়ে ওঠা এক নীরব সৌন্দর্যের নাম হরিণঘাটা ইকোপার্ক। বরগুনার পাথরঘাটায় অবস্থিত এই বন শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি প্রকৃতির এক জীবন্ত পাঠশালা। পাথরঘাটা সদর ইউনিয়নে অবস্থিত হরিণঘাটা ইকোপার্ক সুন্দরবনের ম্যানগ্রোভ বনভূমির একটি অংশ। প্রতিদিনই এখানে ছুটে আসে প্রকৃতিপ্রেমী মানুষ, শিক্ষার্থী ও পর্যটকরা। বনের ভেতরে হাঁটার পথ, পাখির ডাক আর নীরব পরিবেশ সব মিলিয়ে হরিণঘাটা এক অনন্য অভিজ্ঞতা। এই বন শুধু সৌন্দর্যের নয়, পরিবেশের ভারসাম্য রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস থেকে উপকূল রক্ষা, জীববৈচিত্র্য সংরক্ষণ সবখানে হরিণঘাটার অবদান অনস্বীকার্য। এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অমূল্য সম্পদ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, রক্ষণাবেক্ষণের অভাবে দিন দিন হারিয়ে যাচ্ছে এই সৌন্দর্য। ভেঙে পড়ছে হাঁটার পথ, তৈরি হচ্ছে নিরাপত্তা ঝুঁকি। যথাযথ তদারকি ও পরিচর্যার অভাবে প্রশ্নের মুখে হরিণঘাটা ইকো পার্কের ভবিষ্যৎ। স্থানীয়রা চান হরিণঘাটা বাঁচুক, বাঁচুক তার প্রাকৃতিক রূপ। সঠিক উদ্যোগ নিলে এই ইকো পার্ক হতে পারে বরগুনার পর্যটনের অন্যতম প্রধান আকর্ষণ। হরিণঘাটা ইকো পার্ক রক্ষা করা শুধু সরকারের দায়িত্ব নয়, এটি আমাদের সবার। চলুন সবাই মিলে সচেতন হই, প্রকৃতিকে ভালোবাসি, কারণ প্রকৃতি বাঁচলে আমরাও বাঁচব।